লেসন ওয়ানের গত তিনটি পার্টে আমরা যে গ্রামারের রুলসগুলো নিয়ে আলোচনা করেছি, আশা করি আপনারা সকলেই খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম, আমি Abu Bakar Siddique, Japanese language tutor. আজকে আমরা লেসন 2 এর পার্ট 1 নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমি বলি, আমরা যদি গ্রামারের যে রুলসগুলো আছে এই প্রত্যেকটা রুলস যদি খুব ভালোভাবে বুঝতে পারি, তাহলে নিজে থেকে সেন্টেন্স মেকিং করতে পারবো এবং জাপানিজ ভাষার যে বইগুলো আছে, বইয়ের মধ্যে যে উদাহরণের সেন্টেন্সগুলো আছে, প্রত্যেকটা সেন্টেন্স আমরা খুব ভালোভাবে বুঝতে পারবো। তো এখানে একটা রুলস লিখে রেখেছি, এটা কিন্তু নতুন কোনো রুলস না। লেসন ওয়ানে আমরা যে রুলসগুলো শিখেছি, গঠনগুলো প্রায় সেম গঠন এটা। সেটা কিভাবে? করে, সোরে, আরে, এটা হলো নির্দেশক নাউন। আপনি একটা নাউনকে বলতেছেন এটা, তার মানে ওইটা একটা কিন্তু একটা নাউন। আবার ওটা, সোরে অর্থ ওটা, আর আরে অর্থ ওইটা, অর্থাৎ দূরের। তো এই তিনটি বিষয়ে, তিনটি নাউনের ক্ষেত্রে আমরা অনেকে একটু কনফিউশনে থাকি, আমি এটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। সেটা হলো, যে বক্তা যে কথা বলবে, আমি যদি কথা বলি তাহলে আমার কাছের জিনিসকে আমি বলবো করে, যার সাথে কথা বলতেছি তার কাছের জিনিসটাকে বলবো সরে, অর্থাৎ ওটা। আর দুজন থেকে দূরে যেই জিনিসটা এটাকে বলবো আরে, অর্থাৎ ওইটা। তো এটা আমার ক্ষেত্রে যেমন আমার সাথে যে কথা বলবে সেও যদি কথা বলে, সে তার কাছেরটাকে করে বলবে, আমার কাছেরটাকে সে বলবে সরে, এবং আমাদের দুজনের থেকে দূরে যেটা সেটাকে কিন্তু আরে বলবে। তো আপনারা অনেকেই এটা নিয়ে একটু কনফিউশনে থাকেন, আশা করি এখন থেকে ক্লিয়ারলি বুঝতে পারবেন। এখন আমি রুলসটা নিয়ে আলোচনা করি। তো এটা করে অথবা সরে অথবা আরে প্লাস ওয়া পার্টিকেল, তারপরে নাউন, তারপরে দেশ। এবং করে সরে আরে এটা শুধু বস্তুর ক্ষেত্রে ব্যবহার হবে, এটা কিন্তু মানুষের ক্ষেত্রে ব্যবহার হবে না, ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার হবে না। তো এই রুলসটা যদি আমরা সেন্টেন্স মেকিং করি, করে ওয়া হন দেশ, অর্থাৎ এটা হয় বই। তো আমরা যখন কথা বলি, অর্থ বলি, তখন কিন্তু হয় বলা লাগে না, যে এটা বই বললেই হয়, এই জন্য আমি এটা লিখিনি। তো কোরেওয়া হন দেশ, এটা বই। আমি যদি বলি ওটা, তাহলে সোরেওয়া জিশো দেশ, ওটা ডিকশনারি। আরেওয়া নোতো দেশ, ওইটা নোটবুক। অর্থাৎ আমি যখন আরে বললাম তখন দুজন থেকেই ওইটা দূরের জিনিসটাকে আমি বললাম যে ওইটা নোটবুক। আশা করি এই রুলসটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এখন আমরা যদি নেক্সট রুলস দেখি, সেটা হলো কোনো, তারপর একটা নাউন, আমরা এন দিয়ে কিন্তু নাউন বোঝাচ্ছি, কোনো একটা নাউন, সোনো তারপর একটা নাউন, আনো তারপর একটা নাউন হবে। আমরা কিন্তু ভোকাবুলারিতেই শিখেছি যে কোনো সোনো আনোর পরে সব সময় একটি নাউন থাকবে। তো কোনো সোনো অথবা আনো প্লাস ওয়া পার্টিকেল, তারপরে নাউন, তারপরে দেশ। এটা কিন্তু ব্যক্তি বস্তু উভয়ের ক্ষেত্রেই ব্যবহার হবে। তো আমরা যদি উদাহরণগুলো দেখি, কোনো হন ওয়া ওয়াতাশিনো দেশ, এই বইটা আমার। সোনো হিতোয়া ওই ব্যক্তি, সেন্সেই দেশ ওই ব্যক্তি শিক্ষক। আনো হিতোয়া মিরাসান দেশ, ওই ব্যক্তি মিস্টার মিলার। তো আশা করি আপনারা এটা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এখন আমি আরেকটা বিষয় ক্লিয়ার করি যেটা অনেকেই ক্লিয়ারলি বুঝতে পারে না, সেটা হলো আমাদের এই দুইটা গঠনের মধ্যে পার্থক্যটা কি। আমরা যদি করে সরে আরে দিয়ে বলি, তাহলে কোথাও যদি একটা জিনিসই থাকে, যেমন আমার ওইখানে একটা চেয়ার আছে, তো আমি কিন্তু শুধু করে আরে বললেই হবে যে ওইটা। কিন্তু আমার ওইখানে যদি একটা চেয়ার আছে, একটা টেবিল আছে, হয়তো আরেকটা জিনিস আছে বা একের অধিক জিনিস আছে, তখন কিন্তু আমি শুধু আরে বললে হচ্ছে না। আমি যদি তখন আরে বলি তাহলে কি হচ্ছে যে কোনটা আমি কিন্তু স্পেসিফিকলি বোঝাতে পারছি না। তখন যখন একের অধিক জিনিস সেখানে আছে তখন কিন্তু আমার এই রুলসটা ব্যবহার করতে হবে যে আনো ইস্যু ওই চেয়ারটা, কারণ চেয়ারের পাশে টেবিলও আছে, হয়তো আলমারি আছে, তো তিনটা দুইটা জিনিস হলে তখন কিন্তু ক্লিয়ারলি এটা দিয়ে বোঝানো যাবে না। তো এই বিষয়টা কিন্তু আপনারা হয়তো কোথাও ক্লিয়ারলি বুঝতে পারবেন না, কিন্তু আমি আজকে এটা ক্লিয়ার করে দিলাম। আশা করি সম্পূর্ণ লেসনটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। লেসন 2 এর পরবর্তী পার্টে আমরা অন্য রুলসগুলো নিয়ে আলোচনা করব। ঘরে বসে জাপানিজ ভাষা শিখতে আমাদের লেসনগুলো ফলো করুন। আসসালামু আলাইকুম।